সবাই ঝটপট লাইভে চলে এসো, যারা যারা দেখছো। যারা যারা দেখছো ঝটপট লাইভে চলে এসো। যারা যারা দেখছো, যারা যারা দেখছেন ঝটপট লাইভে চলে আসুন। কথা মতো লাইভে চলে এসেছি, 1:30টায় আসার কথা ছিল, একটু দেরি হয়ে গেল। ঝটপট লাইভে চলে আসুন যারা যারা আছেন, যারা যারা অনলাইন আছেন ঝটপট লাইভে চলে আসুন। ঝটপট লাইভে চলে আসুন যারা যারা অনলাইন আছেন। কে কেমন আছেন কমেন্ট করুন, কে কেমন আছেন কমেন্ট করুন, কে কেমন আছেন কমেন্ট করুন। ঝটপট আমার লাইভে চলে আসুন। কমিউনিটি পোস্ট দিয়েছিলাম 1:30টায় লাইভে আসবো বলে, কমিউনিটি পোস্ট দিয়েছিলাম 1:30টায় লাইভে আসবো বলে। যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন। যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন। প্লিজ কমেন্ট করুন। ঝটপট আমার লাইভে চলে এসো, লাইভটাকে লাইক করো। ঝটপট আমার লাইভে চলে এসো, লাইভটাকে <clears throat> like করো, কমেন্ট করে জানাও কে কেমন আছেন। বলেছিলাম 1:30টায় লাইভে আসবো, 10 মিনিট দেরি হয়ে গেল। ঝটপট আমার লাইভে চলে এসো। যারা লাইভে আছো অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আলু কাবলি রেসিপিটা দিয়েছি, যারা দেখোনি প্লিজ দেখে নাও। আলু কাবলি রেসিপিটা দিয়েছি, যারা দেখোনি প্লিজ দেখে নাও। লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো এবং কমেন্ট করো, তাহলে লাইভটা ভালো লাগবে, এনগেজমেন্ট বাড়বে। লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো। আওয়াজটা ঠিকমতো শোনা যাচ্ছে নাকি বলো, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি কমেন্ট করো, কমেন্ট করে জানাও। অনেকেই লাইভে আছো বাট কমেন্ট করছো না।
অনেকেই লাইভে আছো বাট কমেন্ট করছো না। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করো। আলু কাবলি রেসিপিটা দিয়েছি, যারা দেখোনি দেখে নাও। চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলকে, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। আচ্ছা, পিকচারটা কিভাবে সেট করতে হবে কেউ যদি জেনে থাকো একটু বলো। পিকচারটা কিভাবে সেট করতে হবে আমি জানি না, তাই বললাম। পিকচারটা কেউ যদি জেনে থাকো কিভাবে সেট করতে হয়, আমি জানি না তাই বললাম। যারা যারা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও। যারা যারা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও। যারা যারা দেখছো লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও। লাইভটাকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানাও কে কেমন আছো। কমেন্ট করে জানাও কে কেমন আছো। লাইভটা অনেকেই দেখছো বাট কমেন্ট করছো না। আমি কিন্তু সবার লাইভে গিয়েই কমেন্ট করি, আমি কিন্তু সবার লাইভে গিয়েই কমেন্ট করি। যারা যারা আছো প্লিজ কমেন্ট করে জানাও। যারা যারা আছো প্লিজ কমেন্ট করে জানাও। যারা যারা লাইভটা যারা দেখছো লাইভটাকে লাইক করো এবং কমেন্ট করে জানাও। যারা যারা দেখছো লাইভটাকে কমেন্ট করে জানাও কে কেমন আছো। অনেকেই দেখছো বাট কমেন্ট করছো না, অনেকেই দেখছো বাট কমেন্ট করছো না। যারা যারা আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা আছো, হ্যাঁ লিজাস ক্রাফট হাই, তুমি কেমন আছো কমেন্ট করো। তুমি কেমন আছো? আর লাইভটাকে লাইক করে দাও। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, like done. On post করেছিলাম তবুও কেউ আসছে না, কেন জানি না। আমি কিন্তু সবার লাইভে গিয়ে কমেন্ট করি এবং কিছুক্ষণ যতটা পারি থাকি। আরও যে আছো প্লিজ লাইভটাকে লাইক করো এবং কমেন্ট করো। আরও যে আছো প্লিজ লাইভটাকে লাইক করো। লিজাস ক্রাফটকে বলছি তুমি কেমন আছো কমেন্ট করে জানাও কেমন আছো। আরও যারা আছো প্লিজ ঝটপট আমার লাইভে চলে এসো, ঝটপট আমার লাইভে চলে এসো। প্লিজ ঝটপট আমার লাইভে চলে এসো যারা যারা আছো।
লাইভ যখনই করব তখনই কেউ আসে না, নাই কথা বলে না। লাইভ যখনই করব তখনই কেউ আসে না, নাহলে কথা বলে না। কমিউনিটি পোস্ট করার পরেও কেউ আসে না। যাই হোক, আমি আমার মতো লাইভ করছি, আর কি করব। সব কিছুই মেনে নিয়ে এগোতে হবে, এটাই আমাদের জীবন। যারা যারা আলু কাবলি রেসিপিটা দেখোনি তারা তারা দেখে নাও। আলু কাবলি রেসিপিটা যারা যারা দেখোনি তারা তারা দেখে নাও। খুব সুন্দরভাবে বানানো আছে এবং লোভনীয়ভাবে, দেখলে তোমাদের লোভ লাগবেই, আমি গ্যারেন্টি দিচ্ছি। দেখলেই তোমাদের লোভ লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আরও যারা যারা আছো প্লিজ কমেন্ট করো লাইভে, প্লিজ কমেন্ট করো। আমার ওই জন্য 1 ঘন্টা ধরে আমি চেঁচাতে আমার ভালো লাগে না। আধ ঘন্টা লাইভে আসি, তারপর চলে যাই। আধ ঘন্টা লাইভে থাকার পরই চলে যাই। প্লিজ কমেন্ট করো আরও যারা আছো। ঝটপট আমার লাইভে চলে এসো, ঝটপট আমার লাইভে চলে এসো। ঝটপট আমার লাইভে চলে এসো। আরও যারা আছো প্লিজ লাইভটাতে লাইক করো, শেয়ার করো। প্লিজ লাইভটাতে লাইক করো, শেয়ার করো। ঝটপট আমার লাইভে চলে এসো। যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো, যারা যারা দেখছো। হ্যাঁ ভালো আছি। কি পিকচারটা কিভাবে সেট করতে হয় আমাকে একটু বলুন তো। লাইভের পিকচারটা কিভাবে সেট করতে হয় প্লিজ বলুন তো, আমি ভুলে গেছি। ভুলে গেছি না, জানি না। এইরকমভাবে মানে পড়ছে, পিকচারটা সেট করা যাচ্ছে না, পাচ্ছি না। আপনি যদি জেনে থাকেন বলুন, আরও কেউ যদি জেনে থাকেন বলুন তারা।
যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন, যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন, যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন। যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন। লাইভের পিকচারটা কিভাবে সেট করতে হয় কেউ যদি জানেন বলুন। কেউ যদি জেনে থাকেন ব্যাকগ্রাউন্ড পিকচারটা কিভাবে সেট করতে হয় কেউ যদি জেনে থাকেন বলুন। ঝটপট লাইভে চলে আসুন, যারা যারা আছেন ঝটপট লাইভে চলে আসুন, ঝটপট লাইভে চলে আসুন আমার লাইভে। আশা করি আপনারা সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা ভালো আছেন। প্লিজ লাইভে কমেন্ট করুন, কমেন্ট ছাড়া ভালো লাগছে না। হ্যাঁ, Asma mini kitchen, thank you. আপনাকেও হাই। আপনি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন? আপনাকে বলছি লাইভটাকে লাইক করুন, লাইভটাকে লাইক করুন। কেমন আছেন? ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন? আপনি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন?
Yes, I subscribe your channel. Thank you. Subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার আলু কাবলি রেসিপিটা দেখেছেন? আপনাকে বলছি, আপনি কেমন আছেন একটু বলবেন। ওকে ওকে, আমিও আপনারটা সাবস্ক্রাইব করে নেব। আচ্ছা, আপনি ভালো আছেন। আপনি কোথা থেকে? মেবি আপনি বাংলাদেশ, মেবি, আমি জানি না। আপনি বাংলাদেশ থেকেই হয়তো চ্যানেলটা দেখেন। এই সরি, চ্যানেলটা মানে আপনার বাড়ি হয়তো বাংলাদেশ, আমি না জেনে বলছি, কিছু মনে করবেন না। লাইভটাতে লাইক করে দিন। এই যে আপনি লাইভ করেন? আপনি যদি লাইভ করে থাকেন তাহলে আমি আপনার লাইভে যাব এবং আপনাকে সময় দেব। আপনি কি লাইভ করেন? আপনি লাইভটা লাইক করে দিন, তাহলে এনগেজমেন্টটা বাড়বে। Thank you for like. আমি অবশ্যই আপনার চ্যানেলটা ভিজিট করব। আসলে ব্যাপারটা কি, আপনারা তো অনেকেই সাবস্ক্রাইব করছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অনেকেই সেই প্রাইভেট করে সাবস্ক্রাইব করেন, তাই তো বোঝা যায় না কে সাবস্ক্রাইব করছে কে করছে না, তাই আপনাকে জিজ্ঞেস করলাম। আপনি লাইভ করেন না? ও, যদি করতেন তাহলে আমি অবশ্যই আপনার লাইভে যেতাম। ঠিক আছে, আপনার রেসিপিগুলো আমি দেখব। আরও যারা যারা সাবস্ক্রাইব করেছেন প্লিজ কমেন্ট করুন লাইভে। আচ্ছা, আপনার চ্যানেলটা নিউ না ওল্ড? আপনার চ্যানেলটা নিউ না ওল্ড? কমেন্ট করে জানান। আরও যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন। আরও যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন।
আপনার চ্যানেলটা নিউ না চ্যানেল না ওল্ড চ্যানেল, পুরনো না নতুন? আপনি কি আছেন তাহলে কমেন্ট করে জানান। আরও যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন লাইভে। আরও যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন লাইভে। আসমা মিনি কিচেনকে অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। লাইভটাতে লাইক করুন। আসমা মিনি কিচেনকে বলছি যে আপনি আপনার পুরনো চ্যানেল না নতুন চ্যানেল, যদি বলতে অসুবিধা থাকে তাহলে বলুন, বলার দরকার নেই। আরও যে দেখছেন প্লিজ কমেন্ট করুন, লাইভটাতে লাইক করুন। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন, লাইভটাতে লাইক করুন। অনেকেই লাইভ দেখেন কিন্তু কমেন্ট করেন না, অনেকেই লাইভ দেখেন কিন্তু কমেন্ট করেন না, এটা কেন আমি জানি না। আচ্ছা, আসমা মিনি কিচেনকে বলছি, আপনি আমার চ্যানেলে কোনো রেসিপিতে কমেন্ট করেছেন? আমি তো কমেন্ট দেখতে পেলাম না। লাস্ট ইয়ে রেসিপি একটা দিয়েছি আলু কাবলি, ওই রেসিপিটায় কমেন্ট করেছেন? আপনার কমেন্ট আমি দেখতে পাইনি, বা হয়তো আমি বুঝতে পারিনি। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন, যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন, নাহলে এবার আমি বিদায় নেবো লাইভ থেকে। ভালো লাগছে না, বোর লাগছে, লাইভে কেউ কথা না বললে ভালো লাগে না। প্লিজ লাইভে কিছু কমেন্ট করুন, তাহলে ভালো লাগবে লাইভটা দেখতে। আর আলু কাবলি রেসিপিটা, হ্যাঁ হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকেই বলছি। আপনাকে বলছি, আপনি আমার রেসিপিতে কমেন্ট করেছেন আলু কাবলি রেসিপিটায়? আমি তো দেখলাম না, তাই বললাম। বা আপনি হয়তো কমেন্ট করেছেন, আমি হয়তো খেয়াল করিনি। হ্যাঁ, আপনি কি কমেন্ট করেছেন?
কিছু বলছেন না। আরও যারা যারা আছে প্লিজ কমেন্ট করুন। আরও যারা যারা আছে প্লিজ কমেন্ট করুন। আরও যারা যারা আছে প্লিজ কমেন্ট করুন। নাহলে এবার কি চলে যাব? হ্যাঁ কি না বলুন। হ্যাঁ বললে আমি এক্ষুনি চলে যাব। লাইভটাতে আমার ভালো লাগে না বেশিক্ষণ থাকতে, জানি। আপনার চ্যানেলে আজকে থেকে জয়েন করছি। ওকে ওকে, একটা কমেন্ট করে দেবেন তাহলে বুঝতে পারবো। আর আলু কাবলি রেসিপিটা লেটেস্ট দিয়েছি, আপনার অবশ্যই লোভ লাগবে দেখলে, আপনি প্লিজ দেখে নেবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি দেয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন, আপনি বা আপনারা যারা দেখছেন লাইভটা। কেউ কি আছেন? মেসেজে কিছু লিখুন, নাহলে আমি এবার লাইভ থেকে বিদায় নেব। কেউ কি আছেন? মেসেজে কিছু লিখুন, নাহলে আমি লাইভ থেকে এবার বিদায় নেব। কেউ যদি থেকে থাকেন কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। যারা যারা আছেন প্লিজ কমেন্ট করুন আর লাইভটাতে লাইক করে দিন। কেউ কি আছেন সাইলেন্টলি? কেউ যদি দেখে থাকেন প্লিজ কমেন্ট করুন।
কমেন্ট কিজিয়ে। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন। ঝটপট আমার লাইভে চলে আসুন, যারা যারা আছেন ঝটপট আমার লাইভে চলে আসুন আর কমেন্ট করুন। কিছু একটা কমেন্ট করুন, নাহলে ভালো লাগছে না। কিছু একটা কমেন্ট করুন, নাহলে ভালো লাগছে না। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন লাইভে, নাহলে ভালো লাগছে না। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন। কমেন্ট করে জানান কে কেমন আছেন। কমেন্ট করে জানান কে কেমন আছেন। কমেন্ট করে জানান কে কেমন আছেন। প্লিজ কমেন্ট করুন। অ্যাসমা মিনি কিচেনকে বলছি, আপনি কি লাইভে আছেন? তাহলে কমেন্ট করুন। অ্যাসমা মিনি কিচেনকে বলছি, আপনি কি, সরি, আসমা মিনি কিচেনকে বলছি, আপনি কি লাইভে আছেন? তাহলে কমেন্ট করুন। লিজাস ক্রাফটকে বলছি, আপনি কি লাইভে আছেন? তাহলে কমেন্ট করুন।